Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 1.4-এর 4 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে 4 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি। কীভাবে দেখো এই দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে লিখতে হবে, আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। দেখো 4 নম্বর প্রশ্নে এ নম্বরে আছে 0 দশমিক, এখানে আছে 3, এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব। দেখো কীভাবে করব। এখানে আমি দশমিক উঠিয়ে দিয়ে যা সংখ্যা থাকবে সেটা উপরে লিখব, বাম দিকে শূন্যর দাম থাকে না সেই জন্য শূন্য লিখলাম না। নিচে হবে দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য, একটি সংখ্যা আছে একটি শূন্য। এটা কিন্তু সামান্য ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। এবার দেখো বি নম্বর, দেখো বি নম্বরে আছে 0 দশমিক, এখানে হচ্ছে 2 আর 1, এটাকে দেখো আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। দশমিক উঠিয়ে দিলে উপরে যা সংখ্যা থাকবে সেটা হচ্ছে 21, আর নিচে হচ্ছে দশমিক জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য, এটাও কিন্তু সামান্য ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে 0.039, এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। দশমিক উঠিয়ে দিলে উপরের সংখ্যা থাকবে 39, কেননা বাম দিকে শূন্যর দাম থাকে না। এবার দশমিকের জন্য 1, দশমিক পরে দেখো 1 2 3, তিনটি সংখ্যা আছে দশমিক পরে ডান দিকে, সেই জন্য তিনটি শূন্য, এটা হয়ে গেল। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে 5.4 সমান, দেখো এটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 5 আর 4, চারের বাম দিকে কিন্তু 5-এর মূল্য থাকে সেই জন্য বসে গেছে। এবার দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকের সংখ্যা দেখবো, বাম দিকের সংখ্যা তোমরা গণনা করবে না, ডান দিকে একটি সংখ্যা আছে একটি শূন্য কিন্তু বসে যাবে। এখানে দেখো এটা আবার কিন্তু কাটাকুটি যাবে, আমরা কিন্তু এটাকে কাটাকুটিও করে নিতে পারি, ঠিক আছে। দেখো এই দুটোকে যদি আমরা কাটাকুটি করে নিই তো দুটোই কিন্তু 2 দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে 27 দুগুণে 54, ঠিক আছে, এটা হচ্ছে 5 দুগুণে 10, ঠিক আছে। তো দেখো এখানে উপরে থাকছে 27, নিচে থাকছে 5। তো আমরা কি করতে পারি, সমান উপরে 27 নিচে 5। এখানে কিন্তু দেখো যে উপরে বেশি, লব বেশি আর হর ছোট, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। সমান দেখো 27কে যদি 5 দিয়ে ভাগ করি কত হবে, যে 5 5 25, 5 পাবো ভাগফল, আর ভাগশেষ পাবো 2, আর 5 পাবো ভাজক, মানে 5 দিয়ে ভাগ করেছি সেই জন্য। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। এবার দেখো ই নম্বর, দেখো ই নম্বর প্রশ্নে আছে 102.035। এখানে দেখো এটাকে আমরা সমান ভগ্নাংশে পরিণত করে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে কিন্তু সম্পূর্ণ সংখ্যা বসবে, মাঝে শূন্যর দাম থাকে সেই জন্য। তো সম্পূর্ণ সংখ্যা কিন্তু উপরে বসে গেল, আর নিচে হবে দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য। ঠিক আছে, তিনটি শূন্য বসিয়ে দিলাম। এখন দেখো আমরা দেখব এটা কাটাকুটি যাচ্ছে কি যাচ্ছে না। যদি এগুলো কাটাকুটি যেত আমরা কিন্তু কাটাকুটি করে নিতাম। এখানে কাটাকুটি যাবে, আমরা কিন্তু কাটাকুটি করে নেব। দেখো দুটোকে কিন্তু 5 দিয়ে ভাগ করা যাবে। এটাকে আমি 5 দিয়ে ভাগ করে নেব। এটাকে যদি 5 দিয়ে ভাগ করি তোমরা আবার ভাগ করে নেবে। এটা 5 দিয়ে ভাগ করলে হবে 2 0 4 0 7। আর এটাকে 5 দিয়ে ভাগ করলে পেয়ে যাব যে 200 পাবো। ঠিক আছে, 200। তো এখানে দাঁড়ালো উপরে 2, মানে 20,407, নিচে হচ্ছে 200। ঠিক আছে, এবার দেখো এখানে কিন্তু লব বেশি, মানে লবটা বড় হরটা ছোট, আমরা ভাগ করে এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। ঠিক আছে, তো এটাকে যদি আমরা 200-তে ভাগ করি, তোমরা কিন্তু রাফে ভাগ করে নেবো অবশ্যই। ঠিক আছে, ভাগ করলে এখানে দাঁড়াবে ভাগফল 102, আর ভাগশেষ দাঁড়াবে 7, আর ভাজক মানে যেটাতে ভাগ করছি সেটা হচ্ছে 200। বুঝতে পারলে? এটা কিন্তু সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর প্রশ্নগুলো। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাই। তো দেখো এই দশমিক ভগ্নাংশগুলোকে কী হবে ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিচ্ছি, বোঝো। তো দেখো আমি 5 নম্বর দিয়ে প্রশ্নটা টুকে নিলাম আমি এই নম্বর দিয়ে। এখন প্রত্যেকটা দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করব। তো তার জন্য দেখো আমি এই সংখ্যাটি প্রথমে বসে নিচ্ছি 0.534। এটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 5 3 4, আর নিচে থাকছে দশমিকের জন্য 1, দশমিক পরে তিনটি সংখ্যা আছে তিনটি শূন্য। এবার দেখো এই সংখ্যাটিকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব।
সমান দেখো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 52, নিচে থাকছে দশমিকের জন্য 1, আর দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য দিয়ে দেবো। এবার দেখো এই সংখ্যাটিকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব। 5.34 সমান দেখো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 534, নিচে থাকছে দেখো দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। ঠিক আছে, এবার দেখো এই সংখ্যাটিকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করে নেব। তো 0.513 সমান দেখো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 513, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। এখন দেখবো আমরা হরগুলো সমান হয়েছে কি হয়নি। এখানে 1000, এখানে 100, এখানে 100, এখানে 1000, হরগুলো সমান হয়নি। এখানে এই দুটো হর ছোট আছে, তো আমরা সমান করব। তো দেখো এই দুটোকে সমান করব। এখানে 1000 আছে, মানে একটি শূন্য, আর এখানে দিয়ে দিলে কিন্তু এটা 1000 হয়ে যাবে। তো কী করবো দেখো, এখানে আমি একটি শূন্য বসিয়ে দেবো। এখানে একটি শূন্য বসালাম বলে উপরে কিন্তু আমাকে একটি শূন্য বসাতে হবে, বসিয়ে দিলাম। এবার এখানে দেখো এখানে একটি শূন্য বসিয়ে দিলে 1000 হয়ে যাবে এটা, তো উপরে কিন্তু আমাকে একটি শূন্য বসিয়ে দিতেই হবে। ঠিক আছে, এখন হরগুলো সমান হয়ে গেছে। এখন আমি লিখতে পারি যে অতএব, ঠিক আছে, এখানে বলা হয়েছে ছোট থেকে বড় সাজাতে। তো দেখো এই চারটি ভগ্নাংশের মধ্যে সবথেকে ছোট ভগ্নাংশ কোনটি? হরগুলো প্রত্যেকটা সমান আছে। লব দেখবো আমরা যে কোন ভগ্নাংশের লব সবথেকে ছোট। তো এখানে দেখতে পাচ্ছি 513, এই লবটি সবথেকে ছোট। তো আমরা কি করব, এই সংখ্যাটি বসাবো আর 0.513 এই সংখ্যাটি বসিয়ে দেবো। আর এখানে আমরা এই লেস দেন চিহ্নটি বসিয়ে নেব। এই চিহ্নটি বসিয়ে দিলে আমরা সহজে কিন্তু বুঝতে পারবো এটা ছোট থেকে বড় সাজানো হয়েছে। ঠিক আছে, এবার এটার পরে দেখো এখানে দেখতে পাচ্ছি 520, মানে এই সংখ্যাটি আমরা এখানে বসিয়ে নেব 0.52। আবার দেখো লেস দেন চিহ্নটি বসিয়ে নেবো আমি। আবার এটা সব থেকে ছোট, তো এটা আমি বসিয়ে নেব 0.534, আর সব থেকে বড় এটা, মানে এটা চিহ্ন বসিয়ে নেব আর 5.34। এটা সহজে হয়ে গেল। এবার দেখো বি নম্বর। তো দেখো আমি বি নম্বর দিয়ে প্রশ্নটি করে নিলাম। আবার আমি একইভাবে করে নেব। প্রথমে এই সংখ্যাটিকে বসিয়ে নেব। ঠিক আছে, এটাকে সমান ভগ্নাংশে পরিণত করব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 534 আর নিচে থাকছে দশমিক জন্য 1, আর তিনটি সংখ্যা আছে পরে তিনটি শূন্য। আবার দেখো এই সংখ্যাটিকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব। দশমিক উঠিয়ে দিলে উপরে হবে 335, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে তিনটি সংখ্যা, তিনটি আমি শূন্য বসিয়ে নেব। আবার দেখো এই সংখ্যাটিকে আমরা এখানে বসিয়ে নেব 0.3354 সমান দেখো এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব, উপরে হবে 3354, নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে চারটি সংখ্যা, চারটি শূন্য। এবার দেখো এই সংখ্যাটিকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব। তো সমান দেখো উপরে হবে 52, নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা, দুটি শূন্য। এবার দেখব আমরা যে প্রত্যেকটা হর সমান হয়েছে কি হয়নি। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা হর কিন্তু সমান হয়নি। এবার দেখব কোন হরটা সবথেকে বড়। দেখো এই হরটা সবথেকে বড়, মানে এর সমান করে সবটা হর আমাকে করতে হবে। এখানে দেখো কত আছে, এখানে আছে 10,000। তো আমাকে এটাকে কিন্তু এই হরটার 10,000 করতে হবে। কি করতে হবে দেখো, এখানে একটি শূন্য বেশি লাগবে, একটি শূন্য আমি বেশি বসিয়ে দিলাম বলে উপরেও কিন্তু একটি শূন্য আমাকে দিয়ে দিতে হবে। এবার দেখো এখানে একটি শূন্য লাগবে, তো এখানে আমি করব কি যে এখানে একটি শূন্য আমি দিয়ে দেবো বেশি, তো উপরেও কিন্তু আমাকে একটি শূন্য দিতে হবে। এটা সমানই আছে, ঠিক আছে, এটা পরিবর্তন করতে হবে না। এবার এখানে দেখো এখানে কিন্তু আমাকে দুটি শূন্য বসাতে হবে। তো দেখো আমি দুটি শূন্য যোগ করে নেব, এখানে দুটি শূন্য যোগ করলাম বলে উপরে কিন্তু দুটি শূন্য আমাকে দিয়ে দিতে হবে। এবার দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে। এবার আমরা লব দেখে বুঝতে পারবো যে সব থেকে ছোট কোনটা, ছোট থেকে বড় সাজিয়ে নেব। তো এখানে দেখো লব 5360, 3350 আর 3354, আর এখানে হচ্ছে 5200। তো এখানে দেখো 3350 এটা সব থেকে ছোট, মানে এটা বসাতে হবে 0.335, ঠিক আছে। এবার লেস দেন চিহ্ন বসিয়ে নেব, ছোটোর দিকে আমি চিহ্নটা বসিয়ে নেব। এবার এটা ছোট, মানে এটা বসাবো 0.3354। এবার এটা মানে এটা 0.52, এরপরে এটা মানে এটা 0.536। এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো সি নম্বর। তো দেখো আমি সি নম্বর দিয়ে প্রশ্নটুকু নিয়েছি, এখন এটা আমরা সমাধান করে নেব। প্রথমে এই সংখ্যাটিকে আমরা বসিয়ে নেব আর এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করে নেব। উপরে হবে দেখো 20 হবে কিন্তু, কেননা ডান দিকে শূন্যর মূল্য থাকে, আর নিচে হবে দশমিক জন্য 1, দশমিকের ডান দিকে একটি শূন্য একটি শূন্য। এবার দেখো 2.005 সমান দেখো উপরে হবে 2005 আর নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। এবার দেখো এটা 0.05 সমান দেখো এটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে, উপরে হবে 2005 আর নিচে হবে দশমিক জন্য 1, দশমিক পরে ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার এই সংখ্যাটি বসিয়ে নেব, তো 2.5 সমান দেখো এখানে দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 25, নিচে হবে দশমিক জন্য 1, দশমিক ডান দিকে একটি সংখ্যা একটি শূন্য। এবার আমরা হরগুলোকে সমান করে নেব, দেখব সবথেকে বড় হর কোনটা। এটা সবথেকে বড় হর, এখানে 1000 আছে, এটাকে মানে এর হরটাকে আমরা 1000 করব। তো এখানে দুটি শূন্য এক্সট্রা আছে, তো বলে এখানে আমাকে আর দুটি শূন্য বসাতে হবে। ঠিক আছে, দুটি শূন্য বসিয়ে দিলাম, 1000 হয়ে গেল। এখানে কিন্তু আমাকে দুটি শূন্য আর অ্যাড করতে হবে, করে দিলাম। এবার এখানে একটি শূন্য কিন্তু আমাকে অ্যাড করতে হবে, তো 1000 হয়ে যাবে। একটি শূন্য দিয়ে দিলাম, আর এখানে দেখো একটি শূন্য আমি অ্যাড করে দেবো। ঠিক আছে, যুক্ত করে দিলাম। এবার দেখো এখানে আমাকে দুটি শূন্য অ্যাড করতে হবে, তো এখানে করবো দেখো 1 0 আর দুটি শূন্য অ্যাড করে দিলাম। এখানে হবে দুটি শূন্য কিন্তু বসিয়ে দিতে হবে, এখানে বসিয়েছি বলে এখানে বসাতে হবে। এবার দেখো প্রত্যেকটার হর কিন্তু সমান হয়ে গেছে। এবার আমরা হর দেখে এই লব দেখে বুঝতে পারবো সব থেকে ছোট ভগ্নাংশ কোনটি। এখানে আছে 2000, এখানে 20,050, এখানে আছে 2005, এখানে আছে 2500। তো সব থেকে ছোট হচ্ছে এটা, এটা মানে এটা, অতএব লিখব 2.0। এবার এখানে আমি চিহ্ন বসিয়ে নেব। এবার এটা ছোট, এটা বসিয়ে নেব আমি, মানে এটা 2.005। ঠিক আছে, এবার এটা মানে এটা 2.5, তারপরে হচ্ছে এটা মানে এটা 20.05। বুঝতে পারলে? এবার দেখো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে বড় থেকে ছোট অর্থাৎ অধক্রমে সাজাই। তোমাদের পরীক্ষায় বড় থেকে ছোট না লেখা থাকে, অধক্রমে সাজাই লেখা থাকে, তোমাদের জানতে হবে যে সেটা হচ্ছে বড় থেকে ছোট সাজাতে বলা হয়েছে। ঠিক আছে, দেখো এটা কীভাবে বড় থেকে ছোট সাজাতে হবে, এগুলো আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিচ্ছি, বোঝো। দেখো আমি 6 নম্বর দিয়ে এই নম্বর দিয়ে প্রশ্নটিকে নিয়েছি, এখন আমি এই সংখ্যাটিকে বসিয়ে নেব।
এটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে, উপরে সম্পূর্ণ সংখ্যা বসে যাবে, দশমিক উঠিয়ে দিয়ে নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এবার এই সংখ্যাটিকে দেখো আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 113, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো এই সংখ্যাটি আমরা বসিয়ে নেব 1.33 সমান দেখো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 133, নিচে হবে দেখো দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য বসিয়ে নেব। ঠিক আছে, এবার দেখো এই সংখ্যাটি এখানে বসিয়ে নেব 2.31 সমান দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 231, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো আমরা দেখব যে হরগুলো সমান হয়েছে কি হয়নি। এখানে 100, এখানে 100, এখানে কিন্তু 10, এখানে 10, এই দুটো হর ছোট আছে বলে আমরা সমান করে নেব। তো এখানে একটি শূন্য অ্যাড করতে হবে, এখানে কিন্তু আমাকে একটি শূন্য অ্যাড করে দিতে হবে। এখানে দেখো একটি শূন্য অ্যাড করতে হবে, তবে কিন্তু 100 হয়ে যাবে হরটা। এখানে শূন্য বসালাম বলে উপরে কিন্তু আমাকে একটি শূন্য বসিয়ে দিতে হবে। এবার দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে। আমরা এখন দেখেই বুঝতে পারবো যে সব থেকে বড়, এবার কিন্তু বড় আমাকে খুঁজতে হবে, বড় ভগ্নাংশ কোনটি, লব দেখে খুঁজতে হবে। এখানে 1330, 1130, 133, 231। অবশ্যই দেখো এটা সব থেকে বড়, মানে এটা বসাতে হবে। অতএব এবার এখানে আমি বসিয়ে নেব 13.3। এবার আমরা কি করব, এখানে বসাবো গ্রেটার দেন চিহ্ন, বড় চিহ্নটি। ঠিক আছে, এবার এটা বড় মানে এটা বসাতে হবে 11.3। আবার আমরা গ্রেটার দেন চিহ্নটি বসিয়ে নেব। আবার এটা বড় মানে এটা বসাতে হবে 2.31। আবার আমরা গ্রেটার দেন চিহ্নটি বসিয়ে নেব। আর এটা সবথেকে ছোট মানে এটা বসিয়ে নেব 1.33। এবার দেখো বি নম্বর। তো দেখো আমি বি নম্বর দিয়ে প্রশ্নটিকে নিয়েছি, এখন এটা আমরা সমাধান করে নেব। প্রথমে এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে পরিণত করব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 3007। দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে তিনটি সংখ্যা বলে তিনটি শূন্য বসিয়ে নেব। এবার এই সংখ্যাটিকে আমরা এখানে বসিয়ে নেব 3.07, দশমিক উঠিয়ে দেব তো উপরে হবে 307, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো এই সংখ্যাটি আমরা এখানে বসিয়ে নেব 30। দশমিক উঠিয়ে দেবো, দশমিক উঠিয়ে দিয়ে এখানে পাচ্ছি আমরা 3730, আর দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, আর দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য বসিয়ে নেব। এবার এই সংখ্যাটি দেখো 7.13 সমান দশমিক উঠিয়ে দেবো, তো উপরে থাকছে 713, আর নিচে হবে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিকে ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য বসিয়ে নেব। এবার দেখবো আমরা হরগুলো সমান হয়েছে কি হয়নি। এখানে 1000, এখানে 100, এখানে 100, এখানে 100, তো এই তিনটে হর আমাকে 1000 করতে হবে। তো এখানে একটি শূন্য অ্যাড করতে হবে, 1000 হয়ে যাবে। এখানে একটি শূন্য অ্যাড করেছি বলে এখানে আমাকে একটি শূন্য যুক্ত করে নিতে হবে। আবার দেখো এখানে একটি শূন্য আমাকে যুক্ত করতে হবে, আর এখানেও দেখো একটি শূন্য আমি যুক্ত করে দিলাম। এবার দেখো এখানেও আমি একটি শূন্য যুক্ত করে নেব, আর এখানে একটি শূন্য কিন্তু আমি বসিয়ে নেব। ঠিক আছে, এবার দেখো অতএব দিয়ে লিখে নেব সবথেকে বড় ভগ্নাংশ কোনটি। লব দেখে বুঝতে পারবো 3007, 3070, 3730, 7130, মানে এটা সবথেকে বড় ভগ্নাংশ, মানে এটা বসাতে হবে 7.13। এবার গ্রেটার দ্যান চিহ্ন বসিয়ে নেব। তারপরে দেখো এটা সবথেকে বড়, মানে এটা 37.30, গ্রেটার দ্যান চিহ্ন বসিয়ে নেব। তারপরে হচ্ছে এটা, মানে এটা বসাবো 3.07। তারপর আবার দেখো গ্রেটার দ্যান চিহ্ন বসিয়ে নেব। তারপর এটা, মানে এটা 3.007। বুঝতে পারলে? তোমরা কোনো সময় এগুলো কিন্তু উত্তরে বসাবে না, এটা সহজে হয়ে গেল। এবার দেখো সি নম্বর। তো দেখো আমি সি নম্বর দিয়ে প্রশ্নটিকে নিয়েছি, এটা আমরা সমাধান করে নেব। প্রথমে 0.88 সংখ্যাটি বসিয়ে নিলাম, এটা আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 8 8, আর এখানে হবে দশমিক জন্য 1, দশমিক ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার এই সংখ্যাটি 0.45 সমান দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 45, উপর নিচে থাকছে দেখো দশমিক জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো এই সংখ্যাটি 8.45, দশমিক উঠিয়ে দেবো, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 845, নিচে হবে দশমিক জন্য 1, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য বসিয়ে নেব। এবার দেখো এই সংখ্যাটি 0.8217, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে 8217, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিকের ডান দিকে চারটি সংখ্যা চারটি শূন্য বসিয়ে নেব। ঠিক আছে, এবার আমরা দেখব যে হরগুলো সমান হয়েছে কি হয়নি। এখানে আছে 10,000, তো এগুলো হর ছোট আছে, কম আছে, তো এগুলো আমরা সমান করে নেব, মানে 10,000 করে নেব। তো দেখো এখানে আমাকে আর দুটো শূন্য অ্যাড করতে হবে। তো দুটো শূন্য আমি এক্সট্রা বসিয়ে নিলাম, তো এখানে আমি দুটো শূন্য বসিয়ে নেব। আবার দেখো এখানে দুটো শূন্য আমাকে যুক্ত করতে হবে, দুটো শূন্য বসালাম বলে এখানে আমাকে দুটো শূন্য বসিয়ে নিতে হবে। এবার দেখো এখানে দুটো শূন্য যুক্ত করতে হবে, দুটো শূন্য বসিয়ে দিলাম, তো উপরে আমাকে দুটো শূন্য বসাতে হবে, ঠিক আছে। তো এখন আমরা লব দেখে বুঝতে পারবো যে সবথেকে বড় কোনটা। এখানে 8800, 4500, এখানে হচ্ছে 84,500, 8217, এটা বড় সব থেকে, মানে এটা 8.45। গিটার দান চিহ্ন বসিয়ে নেব। তারপরে হচ্ছে এটা বড়, মানে এটা 0.88, তারপরে হচ্ছে এটা, মানে এটা বসিয়ে নেব 0.8217, তারপরে হচ্ছে এটা, মানে এটা 0.45। এটাও কিন্তু সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এবার দেখো 7 নম্বর প্রশ্ন। দেখো 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে দশমিক ভগ্নাংশ এখানে দেওয়া আছে, 8-এর স্থানীয় মান বের করতে হবে। তো দেখো 8-এর স্থানীয় মান কী হবে আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিচ্ছি। দেখো আমি অঙ্ক একটু নিলাম, এখন লিখতে পারি যে এর 8-এর স্থানীয় মান, ঠিক আছে। তো লিখব যে এর 8 এর স্থানীয় মান। তো দেখো এটা স্থানীয় মান কী হবে, 8ই হবে। কেন দেখো এখানে আমরা 8 বসিয়ে নেব, কেন দেখো তোমার বোঝাচ্ছি। দেখো দশমিক আগের সংখ্যা আছে 8, এককের জায়গায় 8 বসে গেছে। 8-এর পরে দেখো দশমিক আগের পর্যন্ত কোনো সংখ্যা নেই, সেই জন্য এখানে 8ই বসলো, ঠিক আছে। এটা যদি আমরা স্থান মানে বিস্তার করতাম গোটা সংখ্যাটা, তখন কী করতে হতো তোমাদের একটু আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো তখন আমাদের করতে হতো, দেখো এই সংখ্যাটি আমরা স্থান মানে বিস্তার করতাম 3 মানে 38.12, তখন আমাদের করতে হতো যে 30 যোগ 8 যোগ, এবার দশমিক পরে 1 আছে তো একটা উপরে দশমিক জন 1, আর একটা ছিল 1 নম্বরে, সেখানে একটি শূন্য, এবার যোগ 2 বসতে উপরে, আর নিচে দেখো দশমিক জন 1, দুইটা ছিল 1 2 2 নম্বরে, সেখানে দুটি শূন্য। এটাকে স্থান মানে বিস্তার করলে এটি হয়, তো 8-এর স্থান মান কত হলো, 8 হলো, বুঝতে পারলে? এবার দেখো 2.813 এর আমি লিখব এর 8 এর স্থানীয় মান বের করব। স্থানীয় মান হবে দশমিকের পরে 8 আছে, তো 8 উপরে লিখব আর দশমিকের জন্য 1 লিখব। 8টা ছিল 1 নম্বরে, 1টি 0, এটাও কিন্তু হয়ে গেল। এবার দেখো 1.283 এর আমি লিখব এর 8 এর স্থানীয় মান বের করব। তো দেখো দশমিক পরে 8 আছে, তো 8 উপরে লিখব আর দশমিকের জন্য 1 লিখব। দশমিক পরে দেখো 8টা ছিল 2 নম্বরে, সেখানে 2টি 0 আমি বসিয়ে নেব, ঠিক আছে। এবার 243.218 এর 8 এর স্থানীয় মান বের করব, স্থানীয় মান। তো দেখো এটা কীভাবে করতে হবে, দশমিক পরে 8 আছে বলে 8টা উপরে হবে, আর 1 2 3, 3 নম্বরে ছিল 8, দশমিক জন্য 1 দিয়ে দেবো, আর 3 নম্বর 8 ছিল বলে 3টি 0 দিব। বুঝতে পারলে? এইভাবে তোমরা করবে। এবার দেখো 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন বলা হয়েছে যেখানে 5-এর স্থানীয় মান এগুলো হবে নিজে দশমিক ভগ্নাংশ তৈরি করি। দেখো কীভাবে করতে হবে, তোমরা কিন্তু অবশ্যই খাতায় করে নেবে, আমি এখানে করে দেখাচ্ছি। এখানে আছে দেখো 5 0 0, মানে এটা 5 শতক। অবশ্যই দেখো 5টা শতকে হবে, একক একক দশক শতক, 5টা এখানে বসেছে। আর 5-এর পরে তোমরা মন খুশি সংখ্যা বসাতে পারো, মন খুশি দশমিক দিয়ে মন খুশি সংখ্যা বসাতে পারো। এবার এখানে আছে 5 একক, তো 5টা আমরা ধরো এককের জায়গায় বসাবো। এবার তোমরা মন খুশির সংখ্যা এদিকে বসাতে পারো, ঠিক আছে। ধরো এখানে আমি 2 বসিয়ে দিলাম, ঠিক আছে। আর দশমিক দিয়ে এদিকে আমরা মন খুশির সংখ্যা বসাতে পারি, কিন্তু 5 সংখ্যাটি যেন 8 দ্বিতীয়বার না হয়। এখানে ধরো 1 আর 3 বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এটা ভগ্নাংশ হয়ে আছে, মানে অবশ্যই দেখো এই 5টা কিন্তু দশমিকের পরে আছে। আর এখানে দেখো দশমিকের জন্য 1 দেওয়া আছে, দশমিক পরে একটি সংখ্যা 5 হবে, কিন্তু একটি শূন্য আছে বলে। তো এইভাবে হবে দেখো এখানে 5 হবে, ঠিক আছে। এবার আমরা কি করতে পারি, এদিকে মন খুশি সংখ্যা বসিয়ে নিতে পারি, এদিকেও ধরো আমরা মন খুশি সংখ্যা বসিয়ে নিতে পারি, ঠিক আছে। তো দেখানো হয়ে গেল 5-এ এটা দশমিক ভগ্নাংশ। এবার এই 5টা দেখো দশমিক পরে 2 নম্বরে হবে, কেননা দুটি শূন্য আছে বলে দশমিক পরে 2 নম্বরে হবে 5টি। তো ধরো এখানে আমি 1 বসিয়ে দিলাম আর এখানে 5 বসিয়ে দিলাম, ঠিক আছে। আর তোমরা এখানে মন খুশি সংখ্যা একটা বসিয়ে নিতে পারো।
আমাকে 5-এর দেখাতে বলা হয়েছে সেই জন্য। এদিকে তোমরা মন খুশি সংখ্যা যে কোনো সংখ্যা বসাতে পারো, যেন এই 5 সংখ্যাটি দ্বিতীয়বার না হয় আর। এবার দেখো এই সংখ্যাটি মানে 5-এর আমরা দশমিক ভগ্নাংশ তৈরি করব। এখানে স্থির মান দেওয়া আছে, এখানে 3টে শূন্য আছে বলে দশমিক পরে কিন্তু 3 নম্বরে কিন্তু এই 5টা বসবে। ধরো 3 নম্বর যদি বসে তো আমরা এখানে মন খুশি সংখ্যা ধরো 2 4, এবার কিন্তু 5টা বসাবো। আগে তোমরা মন খুশি সংখ্যা বসিয়ে নেবে। ধরো এখানে বসিয়ে নিচ্ছি আমি 6, ঠিক আছে। এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শিখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।